আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, পৃথিবীর মুমিনা যখন গুনার মতো গুনাহ করিয়া জমিনে যদি তওবা করি না, গুনাহ করতে করতে যদি আসমানের সাত পরিমাণ জমিন গুনাহ করিলায়, আর যদি তওবার মতো তওবা করি আল্লাহর আদালতের সামনাখানো মাথা নত করিলায়, আল্লাহ সাগরের ফেনা পরিমাণ গুনাহ করার পরেও এই মুমিন আল্লাহ জীবনে খালি হাতে ঘুরাইয়া দেন না। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালামের জমানাত রে ভাই, বেটায় বড় দিনা করতো, ব্যভিচারি করতো, নাফরমানি করতো। এলাকার মানুষে দারু পিঠা করিয়া, এলাকার মানুষে জমিন থেকে দারু পিঠা করিয়া জুতার মালা গলাত দিয়া নবী মুসার উম্মতরে বাড়ির থেকে তাড়াইয়া দিলা আর হইয়া দিলা, ও নাফরমান দিনাকুর, ও বদমাশ লুচ্চা, জীবনে যদি আমাদের এলাকার মধ্যে দ্বিতীয়বার তোমার ভাউ খান্তা দেখি নাই, এই জমিন থেকে জীবিত তুমি ঘুরিয়া যাইতাই নাই। নাউযুবিল্লাহ। এমন এক জায়গার মধ্যে খাদাইয়া দিলা রে ভাই, তফসিরের কিতাবের মধ্যে লেখরা নবী মুসার উম্মতরে এমন জায়গার মধ্যে বার করিয়া দিলা, চতুর্দিকে শুধু মরুভূমি আর মরুভূমি, ওদিকে তাকাইলে পানি দেখা যায় না, গাছ বৃক্ষ তরুলতা পাতা দেখা যায় না, অন্যদিকে তাকাইলেও দেখা যায় না, শুধু গাছ বৃক্ষ তরুলতা পাতাগুলা দেখা যায়। ও গুলামে প্রতিদিন খাইবার কোনো বস্তু নাই, মরুভূমি অঞ্চলে বালু ছাড়া কিচ্ছু নাই রে ভাই। ছাগল আর উট হল প্রতিদিন মরুভূমি বা ঘুরাত যাইতা। আল্লাহর নাফর মানে ছাগলটাকে দুধগুলা কিরাইয়া সামান্য তুরা তুরা নাফর মানে খাইতো রে ভাই, খাইয়া তার জীবন ওখান জীবিকা রক্ষা করতো। নাউযুবিল্লাহ। এমন এক পর্যায়ে আইল সরার বারের মুসলমান, আল্লাহর নাফরমান বন্দা আজ কি আর খানি বন্ধ হয়ে গেল, ছাগলও পায় না, উটও পায় না, দুম্বাও পায় না, দুধ কিরাইয়া খাইতো। এমন পর্যায়ে এসে গেল, সমস্ত শরীরের হাট বিটগুলা হাড্ডিগুলা নরম হয়ে গেল, দুর্বল হতে লাগলো, শরীরের জোড়া কারা সারিতে লাগলো রবাই। এমন পর্যায়ে আইল নাফরমান বান্দা চকুর ফানিয়ার ফলায় আর আল্লাহ, গোটা দুনিয়ার মানুষে আমার ঝাড়ু পেটা করিয়া, গোটা দুনিয়ার মানুষে জুতা পেটা করিয়া আমারে তাহাদের এলাকার থাকি বার করিয়া দিল, মগর আপনি আল্লাহ যদি আমারে বার করিয়া দিলাও, আপনি আল্লাহ যদি আমারে বার করিয়া দিলাও রে দয়াল, এই জমিন আমারে আর দ্বিতীয় কেউ মাফ করিয়া দিত না। নাউযুবিল্লাহ। আয় মেরে মৌলায়ে করিম, গোটা দুনিয়ার মানুষে আমার ঝাড়ু পেটা করিয়া জুতা পেটা করিয়া, আমার মায়ও আমার লোক লইল না, বাপায় লোক লইল না, আমার খানদানের মানুষে পর্যন্ত আমারে পরিচয় দিল না, শুধুমাত্র দিনা করার কারণে, লুচ্চামি আর বদমাশি করার কারণে রে দয়াল। আয় মেরে মৌলায়ে করিম, তোমার কাছে আমি সেই দুনিয়ার মানুষে আমার মাফ করিয়া দিল, মাফ করিয়া না দিয়া বার করিয়া দিল, মগর আপনি আল্লাহ যদি আমার মাফ করিয়া না দেও, আমি নাফরমান যাইবার তো দ্বিতীয় কোনো জায়গা নাই। হৌ সুবহানাল্লাহ। আয় মৌলায়ে করিম, আমি বড় জুলুম করলাম, বড় গুনাহ করলাম, বড় নাফরমানি করলাম, একটা বার্তা যদি আপনি আমার পায়ে মায়ার নজরে একটা বার্তা তাকাইতায়, একটা বার্তা যদি মায়ার নজর দিয়া যদি আপনি আমার তাকাইয়া আমার জীবনের গুনাহখানায় ধরে মাফ করিয়া দিতায়, আল্লাহ আপনার মাফির ভান্ডার থাকি রাই পরিমাণ কমি হইতো না। সুবহানাল্লাহ।
বাইরে বাইরে নবী মুসার উম্মতর সমস্ত শরীরের হাটর দুরাগুড়া ছাড়িয়া দম বন্ধ হইয়া আপনার শ্বাসনালী পর্যন্ত চলে আসলো। ফানি ফানি খাইয়া চিৎকার আর চেঁচামেচি করে হয়, আল্লাহ গোটা দুনিয়ার চতুর্দিকে পানি নাই, আমার মনে হয় এই জমিন আর কোনোদিন পানি আইতো নাই, যদি সামান্য লাইনে মাফ করিয়া দিয়ে আমার মাফ দিলাই তাই আল্লাহ মারা যাওয়ার পরে হয়তো আমি কবর শান্তি পাইমু। সুবহানাল্লাহ। এমন লাইনে তওবা করা শুরু করলো রে ভাই, এমন লাইনে তওবা করার খান্দা শুরু করলো রে ভাই, জমিন তাকে তওবার হালত বিদায় নিয়ে চলে গেল। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, নবী মুসার উম্মত জমিন থেকে চলে গেলেন, নবী মুসার উম্মতে তওবা করিয়া জমিন থেকে চলে গেলেন। আল্লাহ নবী মুসারে সম্বোধন করিয়া ঘোষণা করেন, ও নবী মুসা, ও এলাকার মধ্যে আমার একজন গুলাম মারা গেছে, ও গুলাম রে তুমি নিজে যাইও, তোমার নিজ হাতে আনিয়া সুন্দর করে গোসল দেওয়ায়া, আর তুমি মুসার ইমামতিতে জানাজার নামাজ ওখান তোমরা পড়াইও, আর ঘোষণা করিয়া দিও তোমার এলাকার মধ্যে এই বান্দার জনতার নামাজ যত মানুষে পিছনে পড়িবা অত মানুষরে আমি আল্লাহ মাফ করিয়া দিমু। সুবহানাল্লাহ। কি এমন তওবা রে ভাই, কি এমন তওবা জমিন করলো, কি এমন আল্লাহ রাজি খুশি বানাইলো যে বন্দারে গোটা সরার ভালো মানুষে দেখতে পারত না, গোটা বরাকবলির মানুষে পছন্দ করত না, ও গুলামে তো তওবা করলো, এত নাফরমানির বায়ে শর্মিন্দ হয়ে হল, আল্লাহ যদি আপনি আমার মাফ করিয়া দিলাও, দুই নম্বরে আর এখান শর্ত তোমারে দিয়ার, আমার জনতার নমাজ না পড়াইয়া আপনি আল্লাহ আমার কবর দাফন করাইও না। সুবহানাল্লাহ। নবী মুসা রাত্রিবেলা আরামে ঘুমাইতরা, হঠাৎ খাবার মাধ্যমে আল্লাহ বলেন, নবী মুসা ও জায়গার মধ্যে তুমি আরামের মধ্যে ঘুমারায়, আমার একজন গুলাম মারা গেছে, তার ডেড বডি যতক্ষণ পর্যন্ত তুমি রিসিভ করছো না, তোমার নিজ হাতে যতক্ষণ পর্যন্ত তুমি গোসল দেওয়াইছো না, অতক্ষণ পর্যন্ত তুমি ঘুমাইও না, তোমার নিজ হাতে গোসল দেওয়াইয়া হি জায়গার মধ্যে তারে দাফন করিও না। আমার গুলাম রে তুমি তোমার খান্দ করিয়া নিয়া যে এলাকার থাকি আমার গুলাম রে বার করিয়া দিস না, ও এলাকাত গোসল দেওয়াইয়া তোমার নিহাতে খাফন দ্বারা বেষ্টন করিয়া তুমি জনতার নামাজের ইমামতি করিও, আর সঙ্গে এখানে এলান তুমি দিও, ও এলাকার মানুষ ই বান্দার জনতার নামাজ যত মানুষে আদায় করবা ইতা মানুষের সারা জীবনের গুনারে আমার আল্লাহ মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ। কি আজিব খেলা রে ভাই, যে বন্দারে মানুষে লাইয়া জুতা দি বাইরেইয়া ঝাড়ু দি বাইরিয়া বার করিয়া দিলা, মানুষে দেখলে শরীর তু তু ফেলাই তো বন্দারে আনিয়া নবী মুসা গোসল দেওয়াইয়া সুন্দর করিয়া আতর খুশবু লাগাইয়া জনতার মাঠের মধ্যে উপস্থিত হন আর ঘোষণা করিয়া দিন, এলাকার মানুষ জলদি করে জনতার নমাজ শরিক হও, আর ও বন্দার জনতার নমাজ খান পড়ো, আল্লাহ তোমার পিছনের গুনারে মাফ করিয়া দিবা। হও সুবহানাল্লাহ। ইলাকা এলানে যদি নখে করে তে আমরা ইচ্ছা জাগবো না, ই অত বড় ব্যক্তিত্ব খেয়ে রওয়া একবার মুখখানটা দেখিও না নি ভাই। হ্যাঁ, যে বন্দার জনতা করলে যদি আল্লাহ মাফ দিলায়, এই বন্দারে তো একবার দেখা দরকার। হ্যাঁ, মাঝে মাঝে দেখছো না বেটিনতে কোনো খানো গিয়া যদি খাম হয়ে যায় দেখাই লাইন ধরে হাই রে হাই অন্য যাই মেসাওয়ার কাছে গেলেও খাম হয়ে যায়, মেসাওয়ার কাছে গেলে খাম হয়ে যায়, মেসাব দেখা লাগে। তো নবী মুসা জনাজার নামাজ পড়াইবার আগে সারা মানুষের রিকোয়েস্ট করল, নবী মুসা আলাইহিস সালাম, কোন এমন আল্লাহর বান্দার জনাজার নামাজ পড়লে আল্লাহ আমারে মাফ করিয়া দিবা, ও বন্দারে যতক্ষণ পর্যন্ত বন্দার চেহারা আমরা দেখছি না অতক্ষণ পর্যন্ত জনাজার নামাজে শরীক হইতাম না। সুবহানাল্লাহ। সারা মানুষ ঐক্যবান দিল্লা ওই তো না, আগে মুখ দেখা, মুখ দেখা লাগবো। তার জনাজা পড়লে যদি ই সওয়াব হয়, ই ফায়দা হয়, তো মুখ দেখলে আরো সওয়াব না নি ভাই, মাতো না কেন ভাই? জনাজার নামাজ পড়াইবার আগে তার খাবার ওখান হরাইলা, ইটা জানতে মুখ দেখে হাক্কা হাক্কা লাগিয়ে যাবে আবার কিতা ইগুরে আমরা ঝাড়ু দি ফিটিয়া, জুতা দি ফিটিয়া গাঁত তাকি বার করে দিলাম বেহাই আল্লাহ খান। আবার খবর জনতার নামাজ পড়লে গুনাহ মাফ হয়ে যাব গিয়া, বে আবার বুঝছি না রে বা নবী মুসা বুঝছি না, আমরা খুলিয়া কো সারাটা। নবী মুসা আলাইহিস সালামে ফরমাইন আমার উম্মত হল ই মেটার ব্যাপারে আমি তো কিচ্ছু জানি না, আমার আল্লাহ আমারে যেরকম কইছেন ওরকম আমি তোমাদেরকে শুনাইয়া দিলাম, মগর বাদ বাকিগুলা যদি আমি ক্লিয়ারেন্স তোমাদেরকে দিতে হয়, আমার আল্লাহ তাকে যতক্ষণ পর্যন্ত আমি জানছি না ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে হইতে পারতাম না। সুবহানাল্লাহ। নবী মুসা আল্লাহর আদালতের সামনা খানো গিয়া সঙ্গে সঙ্গে আল্লাহর সামনা খানো গিয়া রিকোয়েস্ট করেন, আমার আল্লাহ লগে লগে ফরমাইন, নবী মুসা আলাইহিস সালাম, যে উম্মতে তোমার উম্মতে যে বান্দার ব্যাপারে ইখতিলাফ কথা প্রশ্নবিদ্ধ তোমারে করেছেন, এই সমস্ত কথাগুলা হান্ড্রেড পার্সেন্ট রাইট, এক রোজা রং নাই, এরা এক জোড়া মিশা মাতেন না, হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। লগে লগে নবী মুসা আলাইহিস সালাম ফরমায়, আল্লাহ তুমি যখন খরাই দুনিয়ার বড় লুচ্চা আসলো, দুনিয়ার বড় বদমাশ, এই কথা যদি হান্ড্রেড পার্সেন্ট সত্য হয় তাহলে এত বড় অলি আপনি কেমনে বানাইলাই? যে অলির পিছনে নমাজ পড়লে জীবনের গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ফরমান, নবী মুসা আলাইহিস সালাম, আমার গুলামে আমার সামনে খানে এমন লাইনে এমন মেহনত করিয়া তওবা করছে, আমার গুলামের তওবার বাসে আমি আল্লাহ আমার বান্দারে মাফ করিয়া না দিয়া আমি আল্লাহ আমার বান্দারে আমি বিদায় দিতে পারছি না। আমার বান্দা এত বিপদের মধ্যে পড়ছে, বিপদ পড়িয়া যখন চতুর্দিকে খানির কোনো ইন্তজাম নাই, পানির ইন্তজাম নাই, বন্দায় মাঝে মাঝে ছাগলের দুধ কিরাইয়া, দুম্বার দুধ কিরাইয়া আমার গুলামে তার জীবিকা ওখান রক্ষা করতো। এক পর্যায়ে ছাগলও নাই, দুম্বাও নাই, আমি আমার গুলাম রে কেমনে কিতা করমু? ও গুলামের মৃত্যুর সময় আমার লগে লগে চকুর পানি ফালায় আর আমার সামনাখানে তৌবা করিয়া কয়, আল্লাহ দুনিয়ার সারা মানুষে যদি আমার বেইজ্জত করিয়া তার বাড়ির থেকে বার করিয়া দিলাই, কিন্তু দুনিয়ার কোনো জায়গাত না গেলেও তোমার সামনে তো যাইবার জায়গা আছে, তুমি আল্লাহ যদি আমার মাফ করিয়া না দেও, তুমি আল্লাহ যদি আমার আশ্রয় এখানটা না দেও, আল্লাহ এই জমিন দ্বিতীয় কোনো মানুষে আশ্রয় দিত না।
ঠিক কিনা? ও আল্লাহ, আমি গুনাহ করছি স্বীকার, আমি নাফরমানি করছি স্বীকার করি আর আমি আপনার সামনাখানো তওবা করি আর আপনি আল্লাহ আমার জীবনের গুনাহখানাই তোর মাফ করিয়া দিলাও। আর যখন আপনি মৃত্যু দিবাই ইমানের সহিত মৃত্যু খান্তা দিও। মগর এখান তোমার কাছে রিকোয়েস্ট করি আর আমার জনতার নমাজি সাগরের ভালো আপনি আদায় করিও না, মরুভূমির মাঝখানে আদায় করাইও না। আমার যে গাঁও থেকে দারু পিঠা করিয়া জুতা পেটা করিয়া বার করিয়া দিসলা, ও গাঁৱতিয়া জনতার নমাজ পড়াইয়া দাফন করাইও। সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আইজ যদি জবানার কোনো উম্মতে গুনাহ করতে করতে যদি আসমানের সাত পরিমাণ গুনাহ করিলায়, নাফরমানি করতে করতে যদি সাগরের ফেনা পরিমাণ গুনাহ করিলায়, গোটা ভারতের মানুষেও যদি তারে আশ্রয় না দে, গোটা ওয়ার্ল্ডের জমিনের মানুষেও যদি তারে ঘৃণা নফরত করিলায়, আর ও গুলামে সুন্দর করে গোসল করিয়া, সুন্দর করে অজু করিয়া, সুন্দর কাপড় লাগাইয়া, ক্লিন কাপড় লাগাইয়া, সাফ সুতরা হইয়া যখন গুলামে তওবা করিয়া আল্লাহর কুদরতর কদম নফল নমাজ পড়িয়া, ফরজ নমাজ পড়িয়া যদি সুন্দর করে তওবা করিয়া আল্লাহর আদালতের মধ্যে চকুর পানি ফালাইয়া দোয়া করিলায়, আল্লাহ গুলামর চকুর পানি চোখ থাকি জমিনে পড়তে দেরি হইব রে ভাই, মগর গুলাম রে আল্লাহ মাফ করিয়া দিতে দেরি করতো নাই। সুবহানাল্লাহ। হে সরার ফারুল মুসলমান, কারণ চকুর পানির এত দাম, কোনো মানুষে যদি চকুর পানির দামর ব্যাপারে যদি কোনো মানুষে একটা বার সওয়াল করতো, কোনো মানুষে যদি চকুর পানির দামর ব্যাপারে যদি মানুষের ভাই খেয়াল করতো, এই যুবকে কোনোদিন চকুর পানি ফেলাইয়া বালিশ বিদাইল না অনে, বন্দর জমিন বিদাইল না অনে, এই যুবকে আল্লাহর মুসল্লা বিদাইল অনে, হৌ ঠিক কিনা? আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও আমার উম্মত হল, দুনিয়ার মানুষের সামনে খানো চকুর পানি ফেলাইয়া কোনো লাভ নাই। যখন জমিন চকুর পানি ফেলাও, আল্লাহর আদালতের সামনে খানো দুই রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর আদালতের সামনে খানো চকুর পানি ফেলাও, আর আল্লাহর সামনা খানো তুমি তওবা করিলাও, তোমার চৌকর পানি চোখ থাকি জমিনে পড়তে দেরি হইব না ভাই, মগর আল্লাহর রহমতের ভান্ডারে জুস মারতে দেরি হইতো নাই, আর আল্লাহ তোমার মাফ করিয়া দিতে দেরি করতো নাই। সুবহানাল্লাহ।